একটাই লিখি
রাস্তা দিয়ে ফেরিওয়ালা যাচ্ছে, দেখেছে গাড়ি নিয়ে যাচ্ছে। প্রথমে খুঁজলো হচ্ছে কি খুঁজলো প্রথমে ডাক্তার, ডাক্তার খুঁজলো, হ্যাঁ ডাক্তার নেই, তারপরে গাড়ি।
ডাক্তার তো আছে, হ্যাঁ
এবার আছে ডাক্তার, ডাক্তার ভালো না মনে হয়, হ্যাঁ।
ভালো তো,
তারপরে গাড়ি দেখলে এখন গাড়ি লাগবে, ওই যে গাড়ি নিয়ে দিল। আর বুনুর জন্য কি নিল? পুতুল।
হ্যাঁ
বুনুর জন্য পুতুল নিল, ডল, ডল নিল, হ্যাঁ ডল থাকে।
হ্যাঁ চলি, হ্যাঁ টান তো থাকে,
আচ্ছা এই গাড়ির আয়ু কতদিন?
তিনটে শেষ হবে না, তিনটে শেষ হবে না এটা, না
হ্যাঁ তিন দিনে শেষ হবে না? তাহলে কতদিনে শেষ হবে?
পাঁচ দিনে সবই শেষ হবে না,
পাঁচ দিনও, পাঁচ দিনে সবার শেষ হবে না?
না এক সপ্তাহ হলেই শেষ হবে
তাহলে কি এক সপ্তাহ? এক সপ্তাহ শেষ হয়ে যাবে না?
না,
তাহলে এক সপ্তাহ হলে তো শেষ হবে, বুঝতে পারছি, এক সপ্তাহ হলেই শেষ হবে এটা, তাই না?
না স্পিড চলে, স্পিড।
স্পিডে চলে। দেখি না আমি গাড়িটা কতদিন থাকে। এত গাড়ি কিনে দেওয়া হয়েছে ওকে, এত একটা খেলনা ঘরে নেই, সব ভেঙে দেয়। তিন দিনের মধ্যে শেষ খেলনা ওর। চাকা খুলে কোথায় যে ফেলে দিবে।
দেখো দাঁত,
হুম দাঁত দেখি না কতদিন থাকে। আর গাড়ি যদি এবার যত্ন না করো তারপর বুঝতে পারবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই বাইরের ভিতরে কি আছে?
হুম কি আছে এর?
হ্যাঁ
কি আছে এখন খুলতে হবে নাকি?
না
কিচ্ছু না, এখানে প্লাস্টিক দিয়ে রাখছে নাকি
প্লাস্টিক নাই।
কি? এটা কে আসলো রে? কি সাজছে রে বুড়িটা আজকে, এরকম লাগতেছে কে মুখটা গুডলির?
গুডলি দিওয়ারা কি? গুডলি আসো, উঠো,
কান্দে কোথায়? ওর বাবা যে কান্দাইলো, দুইবার রেডি হয়েছে, বলে না যাইতে হবে না, কালকে কালকে
আসো, উঠো,
দেখি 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 দেখি, এ মা মুখটা কেমন লাগতেছে তো, খালি লিপস্টিক
একা একা থাকছে যায়, এর আগে থাকছে ভালো।
টিপ পরে নাই আজকে, একটা কিচ্ছু পরেনি।
আসো আসো, গেলি চলো।
হ্যাঁ এ তো আজকে ঘুমাবে না।
তাই ও লেট হয়ে যাচ্ছে, আমার আমার মাথা শেষ হয়েছে জানিস কখন থেকে।
গুডলি ছাড়ো,
হ্যাঁ
একটু আরাম করি থাকবি তো।
আমাকে দিবা দিবস গাড়িটার মধ্যে দেখো কি স্টিকার লাগাচ্ছি।
এ ঘুমাবে না। আমি মিশে দেখতেছি ঘুম পাচ্ছে নাকি?
আমি কালকে এটা কিনছি তো, তখন আমাকে কিনে দিছে, হ্যাঁ
মা আমার মুখের সামনে এসে বলে কি এই টিভি দেখতে হবে না, আমি তো টিভি, আমাকে দেখো আমি টিভি।
কাল কালকে তো এটা আমি কিনছিলাম, কালকে একশো টাকা করে কিনছি।
কথাবার্তা দেখতেছি। মা গো একশো টাকা করে নিচ্ছে, দেখ না কথাবার্তা।
একশো ছিল খেলি।
প্যান্ট জামা খুলো, গরমের মধ্যে খুলো, অন্যটা পরো।
চলো।
বাজে হচ্ছে সাড়ে চারটা, আমি চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের উপরে চাদরটা টাঙিয়ে দেই। ওই ওরা দুজন এখন খেলা শুরু করেছে ছাগলকে নিয়ে, নাহলে ঘুমালো না, বিকালবেলা তো ঘুমালো না, গুবলো ঘুমালো না, এখন তো আরো ঘুমাবে না।
ওর হাগু হয়েছে না, ওইটা আমার কুচ্ছু তো।
এই দেখছি,
আজকে বাচ্চা দিবে না, পরের দিন দিবে, পরের দিন।
এই যে এটাই মা কাপড় কিনে এনেছিল, এই যে এই চাদরটাই বানিয়ে এনেছে, এটা কেচে রেখেছে, দেখছো ভালোই হয়েছে, খারাপ হয়নি। টাকাও এখন তুল লাগবে।
ওই মাই যাবো ঠাকুর।
কি করবা?
এগুলা ভিজাবো বাবা।
ভিজাবা?
হ্যাঁ
ওখানে তারপর লাগাবা।
হ্যাঁ হ্যাঁ, দেখো জল দিলে কেমন হয়
সেদিন নিয়ে দিব কিন্তু।
দেখছো? এই দিদিকে এখানে দিস না, এখানে দিস না।
দশ মিনিট গুডলি আই এখন নাই।
ওই পুতুল কই?
গুডলি ভাত খাইছো কি রে?
হ্যাঁ, ওই যে ডালে এই
ডাল দে আর কি।
তুলি গুলো সব। হ্যাঁ,
এগুলা খেলার জিনিস না, ভাঙবে। আর কি দে ভাত খেয়েছিস?
আর করলা,
হুম,
করলা আলু
করলা আলু
তরকারি। আমি দিই, আমি
থাকবে থাকবে না তো।
আমি নিব। আছে নাই, ওই রাস্তা তো এখানে ধর, দেখবে ফালে দোয়া।
যাও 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 যাও, প্লাস্টিক নিয়ে যাও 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 যাও, হয়েছে সরো তুমি এবার যাও, এবার এখান থেকে যাও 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 যাও, সব ভালো।
ওই গুডলি,
গেট আসতে করে লাগা। এই পাশে ফুটা আছে, এই পাশে ফুটা আছে, তিনটা ওয়ালে ফুটা আছে না, ওগুলো থেকে এরকম
ওই গুডলি ভিডিও করছে, ব্ল্যাক ভিডিও করছে।
ভিতরে দিলে আরো বেশি।
বলবো না দেখি। এ গুজুল আসছে।
হ্যাঁ, নাকের নাকেরটা না ভুল করতে এগুলো মতের মতো
গুডলি আসো দেখবা, ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে। দেখি দেখি দেখবি? এই দেখ ঠাকুর দেখা যাচ্ছে।
বাজার থেকে আইনে একটু লাগাই দিলেই তো হয়।
দেখলি?
ওটা নিয়ে
দাদা দাদা ছবি তুলতেছি তোকে,
নিবে একটা নট পঞ্চাশ টাকা ষাট টাকা নটটা
নড়িস না, কর কর কর।
এদিকে এদিকে
গুডলি আমি আসতেছি, দেখি চলো দেখাচ্ছে।
কোথায় রে? মুখটা বানাইছে ওরকম,
ছাগলকে রে, ছাগলকে
মুখটা তো ওরকমই বানাইছে।
হ্যাঁ
ফোন কিন্তু আটকে পড়ে যাবে।
দেবো না, রং করছে।
দশটা বাজে কিন্তু, খাবি না তোরা? ঘুমাবা না? তোমাকে তো ভাত খাইয়ে দিলাম, তুমি ঘুমাচ্ছ না কেন? দাদা ঘুমাই গেল, দাদা ঘুমাই গেল।
ঘুম পায় না,
হ্যাঁ, দাদার সাথে ঘুমাবা?
তুই ঘুমা পরে দা,
দাদা ঘুমাই গেছে, দাদার সাথে আর এখন নেই।
আগে ঘুমো দাও, তারপর দাদার ওখানে দিয়ে আসবো।
তুমি ঘুমো দাও, পর দাদার ওখানে দিয়ে আসবে, একসঙ্গে ঘুমাবো।
হ্যাঁ না, ওখানে আমি যাবো না,
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, সাড়ে দশটা বাজে। আজকে আমার সারা রাতে জাগনা আছি, কারণ আমাদের পুজো আজকে সকাল সকালেই হবে তো, এই জন্য সারা রাত জেগেই থাকতে হবে, ভোরবেলা ভোগ বসাতে হবে, এই জন্য আর কি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, গুবলু ঘুমাচ্ছে এখানে, ঘুম পাড়ালাম, গুবলু ঘুমালো খাইয়ে দিয়ে, আর গুডলি ঘুমাচ্ছে না।
দাদার সাথে ঘুমো দিবা তো। ঘুমাই গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া বাকি আছে, এখন আমরা খাবো, একটু দেরি করেই খাবো আজকে। আরে এটা একটু রাখতে বললাম কেন, এখন কালকে খুলে দিতাম কাপড়গুলো।
ব্যস্ত হয়ে সব যখন তো তখনই লাগে।
উফ, এখন ওই যে বাকি আছে এগুলো, এমনি সব রেডি আছে, এগুলো ধুতে হবে খালি।
ওগুলো ওগুলো বারবার ধরিস না, এগুলো থাক এখন ছেড়ে দে। বিছানা যাচ্ছিস বারবার ধরিস না,
হ্যাঁ বেলপাতা এগুলো পরিষ্কার করতে হবে।
তাহলে কি সে কখন
আমি কই ধরলাম এখানে, ওই ঘুম পাড়ায় দিয়ে আসলাম খালি। আর এগুলো ধুতে হবে, থালা বাসনগুলো, পূজার থালা বাসনগুলো।
তোরা দুইজনেই কতবার করে ঠাকুর ঘরে ভাবতো, একবার টিকলি পরাইতে গেলে, একবার এটা করতে গেলে, এটা করতে গেলি, সে কখন ভাত খাই স্নান করে খুব
এখানে জল আনাই আছে। এই মা আকাশ ঘুরঘুর করতেছো, হোক রে বৃষ্টি হোক,
হোক একটু বৃষ্টি দরকার।
আমি গাছ দিলাম বেলপাতাটি গাছি বালা বালা।
তুমি বাঁচতে পারবা?
বেলপাতাটা পরেও করা যাবে, একটু যখন আলো আলো হবে তখন করা যাবে।
মশা যাচ্ছে না, মর্টিন জ্বালাচ্ছি তাও মশা যাচ্ছে না। সাড়ে দশটা বাজে এখন, উফ ঘেমে অবস্থা খারাপ। না উনুনটা নিয়ে আসি। আইটেম তো ভালোই রে, কচু শাক, করলা ভাজা,
আই কি বলিস রে মাধবী?
ওকে করছে
আলু ভাজা আর সোয়াবিনের তরকারি আছে, আর কি লাগে রে।
রাত্রেবেলা কচু শাক
এগারোটা বাজে এখন।
কি হয় সকালে মা মাধবী এরকম করে তাকাও।
আর সোয়াবিন আছে।
ও মা, সকালে মাধবী কেমন টাকা বলতো?
এই তো সোয়াবিনের তরকারি।
যদি না ডাকতে কচু শাক খাচ্ছে না দেখিস তুই।
তুই কাশি এত কচু শাক খাচ্ছিস।
আমাকে আইসে কয় কি কচু শাক বানা। হুম, আইসে কয় কচু শাক বানা।
গুডলি এখনো ঘুমাচ্ছে না রে।
খাইতে তো ইচ্ছা করে গো,
মশারে দেখ, মর্টিন জ্বলছে তাও মশারে।
কিসের আওয়াজ?
ওই যে কীর্তন হরে কৃষ্ণ।
এটা এটা সারাত বাজুক, তাহলে বদ্দি
হুম
সারা রাত কিছু হবো
কাজটা করতে হবে।
জাগরণ দিতেছে সারা রাত। কয়দিন হয় না না
হ্যাঁ মা,
জন্মাষ্টমী না, জন্মাষ্টমী
খাইতে দে তো।
রে। হ্যাঁ কচু সোয়াবিন একদম পাতলা তোল।
তুই আর বাবুনি কচু আর কি শিকড় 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 খাওয়া ছিল,
আমার বুদ্ধি না ওগুলো, আমারে দিলি না।
হসপিটাল হসপিটালের
খাইতে থাক,
ওই ওইটাই তো পেশেন্ট।
এত ঝাল কেউ বানায় বলতো? কচু খাবি নে,
খাওয়া ওটা বেশি করে মাকে দিয়ে দে।
ও খাক, ওই তো ওই তো খাইতে যাচ্ছে। এত ঝাল
আমি খাইতে চাইছি মানে আমার উপর টান উঠে গেছে।
আমার
দিয়ে যাচ্ছে।
আর মাধবী মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে,
কি হচ্ছে উপর টান উঠে গেছে।
মাকে দে।
না থাক,
বদ্দি কিন্তু মুখে দেয় নাই মা,
সে ঝাল, সে ঝাল, কান্দে ধরে তুই খাচ্ছিলি?
এই যেটুকু খাওয়া খাবো, খাচ্ছি নাকি?
আমি মুখে দিই নাই।
সেই ঝাল খাই দেখিস।
ভালো হয়েছে না মা? মাধবী আমাকে কি আমি শোনা, ওই আমি বললাম কি মাধবী একটু চিনি দিই, দিস না এমনি মিষ্টি মিষ্টি হয়েছে।
কেউ কেউ পটি করতে গেলেও জানবে না। মিষ্টি তো এটা ভালো লাগতো একটু।
কিন্তু ওই ঠিক আছে বাবা মুখে স্বাদ পাইলো কচুটা খায়, এটা দিয়ে খাইলো।
হসপিটালের ঝোল
আগে খায় দেখ ভালো হয়েছে নাকি।
ওই যে মেডিকেলে ছিলাম না আমি, এরকম দিত।
এটা উপকারী বেশি রে।
মাধবী এটা মেডিকেলই,
এই চলতেছে কয়েকদিন ধরে।
বাটা লঙ্কা নাই, গুঁড়া লঙ্কা নাই, কি হবে রে কালার? আর সব এমনি সাদা।
চোদ্দ দিন ধরে ভাল লাগে না, একদিন দুই দিন আগের থেকে খাও।
ঠিক আছে,
চলবে
চলবে।
দৌড়াবে।
কচু শাক থেকে তো ভালো, এটাও হচ্ছে ঝাল, এটাও ঝাল হচ্ছে।
ডালের থেকেও ভালো। ডাল রাত্রেবেলা এত রাতে খালি গ্যাস হয়ে যেত।
এটা হবে না লঙ্কা ফাটানো জল
হুম,
মশারি হয়েছে গো মা, তুমি খাও তো।
পরে কালকে রোববার হাট আছে, আনবেনি পরে, আগে মেনটা করে নাও। কইতেই থাকে কইতেই থাকে কইতেই থাকে।
আদায় রাখ, এখানে কাপ করে উঠবে লাগবে।
হ্যাঁ
কলা আলা, হ্যাঁ বারোটা বাজে, তুই কলা না খাই ঘুমাবে না ও।
ওর জন্য ঘুম পায় না,
ও কলা খাবে তারপরে ছাড়বে। যে মা এখন ওকে একটা কলা বের করে দিল, এখন ও খাবে, কলা না খেয়েও ঘুমাবে না।
কলা না খেয়ে ফল, ফলের পোকা
হুম, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে
দিল দিল
আইসে
এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের থেকে শুরু হবে নেক্সট ব্লগ, তো তাই না?
হাতে নোংরা।
হ্যাঁ, আজকের থেকে নেক্সট ব্লগ শুরু হবে। আমি স্নান করতে যাচ্ছি, এখন বাজে বারোটা। স্নান করে এসে তারপরে রান্না বাড়া শুরু করব।
আজকে এখানেই সমাপ্ত।
হুম, তো আজকেরটা এখানে, কিন্তু আজকে আবার বারোটার থেকে শুরু হবে আরেকটা নিউ ব্লগ। হ্যাঁ হ্যাঁ, এগারোটা চুয়ান্ন।
বারোটা। তোরা এতক্ষণে ঘুমাই যাস আর আমরা এতক্ষণে জাগে থাকি।
তো এদিকে পরিষ্কার হচ্ছে বাসনপত্র, তো আমি চলে যাচ্ছি স্নানে বললামই। তো যাই হোক,
ভাই দেখতে বাসার জিপগুলা।
bye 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 বলে দে।
মনে যদি পড়ে।